আজ শুরু করছি একটি অন্য ধরনের গল্প, দ্য ব্ল্যাক ক্যাট। দারুণ গতিশীল অথচ খুবই পারিবারিক যে গল্পটি আমি লিখতে বসেছি, সেটি যে মানুষ বিশ্বাস করবে তা আমি মনে করি না। আমি তা বিশ্বাস করতেও বলবো না। যেক্ষেত্রে আমার নিজের চোখ কান নিজেদের বিশ্বাস করতে চায় না, সেক্ষেত্রে অপরের কাছ থেকে সে বিশ্বাস প্রত্যাশা করা বোকামি। অথচ আমি উন্মাদ নই, আর স্বপ্ন দেখাও আমার পেশা নয়। যেহেতু আমি আগামীকাল মারা যাব, তাই আজ সব কথা বলে নিজেকে হালকা করতে চাই। একটি খুবই সাধারণ গার্হস্থ্য ঘটনার দ্বারা ধারাকে সহজ ভাষায় অতি অল্পে এবং বিনা মন্তব্যে পৃথিবীর কাছে পরিবেশন করাই আমার প্রকৃত উদ্দেশ্য। সেসব ঘটনা আমাকে ত্রস্ত করেছে, কষ্ট দিয়েছে এবং আমাকে বিনাশ করেছে। তবু সেসবের ব্যাখ্যায় আমি যাব না। আমার কাছে যে সেসব ঘটনা আতঙ্ক ছাড়া আর কিছু নয়। তবে অপরের কাছে সেগুলি অতটা ভয়ানক নাও হতে পারে। এমনও হতে পারে পরবর্তীকালে যারা আসবেন তারা তাদের আপন বুদ্ধিমত্তায় আমার অলৌকিক কল্পনাকে অতি স্বাভাবিক ঘটনা বলে মনে করবেন। যেসব ঘটনা আমাকে আতঙ্কিত করে রেখেছে, হয়তো তারা তাদের মধ্যে অতি সাধারণ কার্যকারণের প্রবাহ ছাড়া আর কিছু পাবেন না। ছেলেবেলা থেকেই মানবিকতা ও বিনয় আমার চারিত্রিক অঙ্গ। আমার হৃদয় ছিল এতটাই কোমল যে সেটা বহুবার আমার সহচরদের হাসি তামাশার বিষয় হয়ে উঠত। বিশেষ করে পশু পাখির প্রতি আমার খুব সদাশয় আমি ছিলাম। আমার মা বাবা প্রায়ই নানা পশু পাখি এনে দিতেন পোষার জন্য। ওদের নিয়েই বেশিরভাগ সময় কেটে যেত আমার। তাদের খাওয়ানো, সেবা যত্ন করা আমার ভীষণ ভালো লাগতো। আমার কম বয়সেই বিয়ে হয়েছিল। স্ত্রীর স্বভাব চরিত্র ছিল আমারই মতন, তাতে আমি উৎফুল্ল হতাম। পশু পাখির প্রতি আমার ঝোঁক দেখে সেও সুযোগ সুবিধা পেলেই নানা পশু পাখির ছানা আমার জন্য নিয়ে আসতো। ক্রমে ক্রমে আমাদের চিড়িয়াখানায় বিভিন্ন রকম পাখি, সোনালি মাছ, একটি কুকুর, খরগোশ, একটি বাচ্চা বাঁদর এসে হাজির হলো এবং একটি বেড়াল। শেষের প্রাণীটি ছিল খুবই সুন্দর ও বড়, কুচকুচে কালো, অসাধারণ মেধা সম্পন্ন। তার বুদ্ধিমত্তার কথা নিয়ে আলোচনা হলেই আমার স্ত্রী বলতো, কালো বেড়াল মানেই ছদ্মবেশী ডাইনি। সে যে কথাটা খুব গুরুত্ব দিত তা নয়। আর আমিও কথাটা তুলতাম তুললাম নেহাত মনে পড়ে গেল বলে। বিড়ালটার নাম ছিল প্লুটো। আমার দারুণ প্রিয় এবং খেলার সঙ্গী। কেবল আমার হাতেই সে খেত। বাড়িতে সবসময় সে আমার পায়ে পায়ে ঘুরে বেড়াতো। এমনকি আমি যখন বড় রাস্তায় যেতাম অনেক কষ্টে তাকে সামলে রাখা হতো। বেশ কয়েক বছর যাবৎ চলল আমাদের এরকম বন্ধুত্ব। এর মধ্যে আমার মদের প্রতি তীব্র আসক্তি জন্মেছিল, আর তার ফলেই আমার চালচলন ও মেজাজ অস্বাভাবিক পরিবর্তন হলো। দিন যত যেতে লাগলো আমি ততই রাগী, খিটখিটে এবং অপরের প্রতি অনুভূতি শূন্য হয়ে উঠতে লাগলাম। স্ত্রীর প্রতি অশালীন ভাষা প্রয়োগ করতে শুরু করলাম। শেষের দিকে তার গায়ে হাত উঠে যেত। পোষা জীবজন্তুগুলো আমার এই চারিত্রিক পরিবর্তন বুঝতে পারল। তাদের যে কেবল অযত্ন করতাম তাই নয়, তাদের সাথে দুর্ব্যবহারও করতাম। একমাত্র প্লুটোর ক্ষেত্রে আমি খানিকটা ভালো ব্যবহার করতাম। কিন্তু অসুখ আমায় চেপে ধরল। মদের থেকে বড় অসুখ আর বোধহয় কিছুই নেই। শেষে প্লুটোও আমার দুর্ব্যবহারের শিকার হলো। ততদিনে সেও যথেষ্ট বয়স্ক হয়েছে, হয়েছে একটু বিরক্তিকর। একদিন রাত্রে শহরের পানশালা থেকে নেশা করে বাড়ি ফিরলাম। কেন যেন মনে হলো বিড়ালটা আমাকে দেখে চোখ এড়িয়ে চলেছে। ব্যাটাকে ধরে ফেললাম। ভয় পেয়ে সে আমার হাতে খ্যাঁক করে কামড়ে দিল। আমার মাথায় আগুন জ্বলে উঠল, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়লাম। বোধ হলো তখন আমার দেহে আমার আত্মার অনুপস্থিতি। শয়তানের থেকে বেশি মারাত্মক এক প্রতিহিংসা জেগে উঠল আমার নেশাচ্ছন্ন স্নায়ুতে। ভয়ানক উত্তেজিত হয়ে পড়লাম। ওয়েস্টকোটের পকেটে থেকে রুমাল বের করে বিড়ালটাকে চেপে ধরলাম। তারপর ছবির ফলায় তার একটি চোখ উপড়ে ফেললাম হামে। সেই নারকীয় অত্যাচারের কথা লিখতে বসে আমার লজ্জা হচ্ছে, বুকটা জ্বালা করছে, কেঁপে উঠছে সারা দেহ। গতরাতের নেশাসক্ত আচরণের মেঘ পরদিন সকালে কেটে গেলে এক গভীর ঘুমের প্রভাব তখন আমাকে বিবেকে জেগে উঠল। রাতের কুকর্মের কথা মনে পড়ায় কিছুটা অনুশোচনায়, কিছুটা ভয়ে আমার এক অদ্ভুত মিশ্র প্রতিক্রিয়া হলো। তবে সে প্রতিক্রিয়া ছিল এতটাই লঘু যে আমার আত্মাকে ছুঁতে পারল না। ফের নেশা করলাম। অল্প সময় সে কুকর্মের স্মৃতি মদের গ্লাসে ডুবে গেল। কিছুদিনের মধ্যে বিড়ালটা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠল। চোখ হারিয়ে সেখানে একটি গর্ত সৃষ্টি হয়েছিল, যা দেখতে বীভৎস লাগত। তবে মনে হলো তার চোখে আর ব্যথা নেই। সে আগের মতন সারা বাড়ি ঘুরে বেড়াতে লাগলো, কিন্তু আমাকে দেখা মাত্র ছিটকে দূরে চলে যেত। সম্ভবত তখনও আমার বিবেক পুরোপুরি বিনষ্ট হয়ে যায়নি, তাই যে জন্তুটা একসময় আমাকে খুব ভালোবাসত, আমার উপর তার এই আচরণ আমার মনে পীড়া দিত। তবে অল্পেই সেটা বদলে গেল বিরক্তিতে। আর তারপর বোধহয় আমার অনিবার্য পতনকে টেনে আনতে জন্ম নিল এক মানসিক বিকৃতির। দর্শনে এরকম কোনো বিকৃতির কথা লেখা নেই, তবে আমি জানি তার আসল রূপ। আগেই উল্লেখ করেছি, আমার অনিবার্য পতনকে ডেকে আনতেই এই মানসিক পরিবর্তন। একদিন এই নিষ্পাপ প্রাণীটার প্রতি যে অবিচার আমি করেছিলাম, এই বিকৃত মানসিকতার প্রভাবে বুঝি তার ষোলকলা পূর্ণ হলো। এক সকালে সম্পূর্ণ ঠান্ডা মস্তিষ্কে বিড়ালটার গলায় ফাঁস লাগিয়ে একটা গাছের ডালে বেঁধে দিলাম।
কাজটা করার সময় আমার চোখে জলের ধারা বইল, অনুশোচনায় মুচড়ে উঠল আমার বুক। ওকে ফাঁসি দিলাম এটা জেনেও যে সে আমাকে একদিন ভালোবাসত, এটা বুঝেও যে সে আমার কোনো ক্ষতি করেনি। ওকে ফাঁসিতে ঝোলালাম এই কথা জেনেও যে একটা কাজ পাপ, এতটাই পাপ যে আমার মৃত্যুহীন আত্মা একদিন চরম বিপন্ন হবে, যদি সেরকম সম্ভাবনা থাকে, এতটাই বিপন্ন হবে যে পরম করুণাময়ের করুণাও কোনোদিন তার কাছে যেতে পারবে না। যেদিন বিড়ালটাকে ফাঁসি দিয়েছিলাম সেই রাতেই আগুন আগুন করে চিৎকারে ঘুম ভেঙে গিয়েছিল আমার। মশারিতে আগুন লেগেছিল, গোটা বাড়িখানাই ভস্মীভূত হলো। আমার স্ত্রী, এক চাকর এবং আমি অনেক চেষ্টায় প্রাণে বাঁচলেও আমার যাবতীয় সম্পত্তি বিনষ্ট হল। আর সেদিন থেকেই এক ভয়ঙ্কর বিষাদ গ্রাস করল আমাকে। যে ঘটনার ধারাবাহিক বিবরণী আমি দিতে বসেছি তার কিছুই বাদ দিতে চাই না। আগুন লাগার পরের দিন আমি বিধ্বস্ত বাড়িটা দেখতে গেলাম। সব দেয়াল ভাঙায় ভেঙে পড়েছিল, কেবল একটা ছাড়া। খাড়া দেয়ালটার দিকেই ছিল আমার বিছানার শীর্ষ দিক। সেই দেয়ালের কাছে লোকজনদের ভিড়। অনেকেই দেয়ালের একটি অংশে বিশেষ অংশ মনোযোগ দিয়ে দেখছিল। অবিশ্বাস্য, অদ্ভুত প্রভৃতি মন্তব্য শুনে আমি কৌতূহলবশত সেদিকে এগিয়ে গেলাম। দেখলাম এক বিশাল আকার বিড়ালের ছবি বুঝি সাদা পটভূমিতে আঁকা হয়েছে। বাস্তবের সঙ্গে রুচির এত ছবি ছবিটির সত্যি অবিশ্বাস্য। এমনকি ওর গলার দড়িটাও ছিল। ছবিটি যখন প্রথম দেখলাম তখন এছাড়া আমি অন্য কিছুতেই ভাবতেই পারিনি। ভয়ে বিস্ময়ে আমি শিউরে উঠেছিলাম। তবে পরিশেষে আমার বুদ্ধি বিবেচনায় বিষয়টা একটা ব্যাখ্যা দাঁড় করালো। মনে করতে পারলাম বিড়ালটাকে সামনেই ফাঁসি দিয়েছিলাম। আগুন দেখে অনেক লোক নিশ্চয়ই বাগানে জড়ো হয়েছিল, হয়তো তাদেরই একজন আমাদের ঘুম থেকে জাগাতে ওই প্রাণীটিকে গাছের ডাল থেকে নামিয়ে ছুঁড়ে দিয়েছিল ওদিকে। খোলা জানালা দিয়ে সেটি এসে পড়েছিল ঘরের দেয়ালের দিকে। তারপর বিধ্বস্ত অন্যান্য দেওয়ালের চাপে পলেস্টার প্লাস্টার ও চুনের রাসায়নিক ক্রিয়ার ওইভাবে বিড়ালের একটি ছবি ফুটে উঠেছে, যা দেখে আমি শিউরে গেছি। আমার বুদ্ধি বিবেচনাকে বিষয়টা আত্মস্থ করাতে পারলেও বিবেককে পারলাম না। তার একটা প্রভাব আমার মনের ওপর গভীরভাবে রেখাপাত করল। বিড়ালের প্রতি বুঝি আমাকে তাড়া করতে লাগলো মাসের পর মাস ধরে।
সম্ভবত অনুশোচনাও জেগেছিল আমার হৃদয়ে। মনে হতো বেড়ালটাকে ওভাবে হত্যা করে আমি নিজেই নিজের ক্ষতি করে ডেকে এনেছি। তাই ওই বেড়ালটার ফাঁক ভরাট করার উদ্দেশ্যে আমি এদিক ওদিকে ওই জাতের একই রকম দেখতে একটা বেড়ালের খোঁজ করতে লাগলাম। এক রাতে এক কুখ্যাত পানশালায় খুব নেশা করে বসেছিলাম। আচমকা একটা কালো জিনিসের ওপর চোখ পড়ল আমার। ঘরে বড় বড় জিন ও রামের পিঁপে ছিল, তার একটার উপর মস্তিতে শুয়েছিল। খানিকটা এগিয়ে তার দেহে হাত রাখলাম। একটা কালো বেড়াল, বিশাল বড় দেহ, প্লুটোরই মতনই। কেবল একটি বিষয় ছাড়া বেড়ালটার প্লুটোর সঙ্গে ব্যাপক মিল ছিল। প্লুটোর দেহে কোনো স্থানে সাদা লোম ছিল না, এই বেড়ালটার বুকের প্রায় পুরোটাই সাদা। আমার হাতের স্পর্শ পাওয়া মাত্র বিড়ালটা উঠে বসল, গলা দিয়ে কেমন একটা ঘর ঘর আওয়াজ তুলল। হাবভাবে মনে হলো আমাকে দেখে সে খুশি হয়েছে, একেই এতদিন ধরে খুঁজছি। পান মশলার সরি পানশালার তো মালিকের কাছে থেকে ওটাকে কিনে নিতে চাইলাম। মালিক জানালো বেড়ালটা ওর নয়, সে ওটাকে চেনে না, এমনকি আগে কোনোদিন দেখেইনি। খানিকক্ষণ ওর গায়ে হাত বোলাবার পর যখন আমি বাড়ির দিকে রওনা হলাম, মনে হলো বেড়ালটা আমার সঙ্গে যেতে চায়, অতএব ওকে নিয়ে এগোলাম। রাস্তায় হাঁটতে হাঁটতে নিচু হয়ে দু চারবার পিঠে হাতও বোলালাম। বাড়ি যেতেই বেড়ালটা এমন ভাব দেখালো যেন সে কতদিনের পোষা, অথচ শিগগিরই সে আমার স্ত্রীর খুব ন্যাওটা হয়ে গেল। অথচ আমার মধ্যে বেড়ালটার সম্পর্কে কেমন এক যেন বিতৃষ্ণা জন্ম নিল। ভেবেছিলাম এক ঘটল আর এক। কেন কিভাবে এটা হলো বলা শক্ত। তবে বেড়ালটা আমার পায়ে পায়ে যেভাবে ঘুরতে লাগলো তাতে আমি বিরক্ত বোধ করতে লাগলাম। আমার এই বিরক্তি ক্রমে ক্রমে ঘেন্নায় পরিণত হলো। বেড়ালটাকে আমি এড়িয়ে চলতে লাগলাম। একবার একটা নির্মম কাজ করেছি সেই লজ্জায় এটাকে মারধর করি না। কয়েক সপ্তাহ তার কিছু করলাম না, কিন্তু ধীরে ধীরে খুব খুবই ধীরে ওর ওপর সাংঘাতিক তীব্র এক ঘৃণার জন্ম নিল। মানুষ যেভাবে মহামারী দেখে পালায়, আমিও তার উপস্থিতি থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করতাম। প্রাণীটার ওপর এই ঘৃণার আর এক কারণ ছিল, প্লুটোর মতন ওর একটা চোখ কানা ছিল। আমি আবিষ্কার করলাম ওকে এ বাড়িতে আনার পরদিন সকালে, আর সম্ভবত ওই কারণেই বেড়ালটা আমার স্ত্রীর কাছে অতি প্রিয় হয়ে উঠেছে। বিড়ালটা যত আমার কাছাকাছি আসতে চায় ততই আমার রাগ বেড়ে যায়। সে এমন নাছোড়বান্দার মতন আমার পিছন পিছু ধরে যে বলে বোঝবার নয়। আমি যখন চেয়ারে বসি, ও চেয়ারের নিচে লেজ উঠিয়ে বসে পড়ে। কখনো আমার হাঁটুতে উঠে জোর করে আমাকে আদর করে। যেই হাঁটা শুরু করি সেও আমার পায়ে পায়ে হেঁটে চলে। কখনো দুপায়ের মাঝে ঢুকে পড়ে, আমি পড়ে যাই আর কি। কখনো তার তীক্ষ্ণ নখযুক্ত লম্বাটে থাবা দিয়ে আমার বুক অব্দি উঠে আসে।
প্রায় মনে হতো দু চার ঘা লাগাই, কিন্তু পারতাম না। পূর্বকৃত অন্যায়ের কথা মনে পড়ত। তবে সত্যি বলছি, প্রাণীটাকে আমি মনে মনে ভয় পেতাম। আমার কোনো দৈহিক ক্ষতি না হতে পারে এরকম কোনো ভয় ছিল না, কিন্তু তাছাড়া তা আর কীভাবে সেটা দেখাবো তা বুঝতে পারতাম না। এটা মেনে নিতে লজ্জা হয় যে বেড়ালটার প্রতি আমার আতঙ্ক আমার নিজস্ব অসার কল্পনারই ফলপ্রসূ। বেড়ালটার গায়ে বুকের দিকে সাদা লোম ছিল, সে কথা আগেই বলেছি। এখানে পাঠককে মনে রাখতে হবে, গোড়ার দিকে সেই লোমের চিহ্নটা অতটা স্পষ্ট ছিল না, কিন্তু সেটা ক্রমে ক্রমে বেড়ে এমন এক জিনিসের আকৃতির অনুরূপ হয়ে উঠেছে, তার নাম উচ্চারণ করতে আমার গায়ে কাঁটা দেয়। আর সেই কারণে কারণেই ওকে এত ঘৃণা ও ভয় করি। সাহস থাকলে ওই শয়তানটার হাত থেকে রক্ষা পেতে চাই, কারণ ওর গলার সাদা রোমশ দাগটা আমার কাছে ফাঁসির দড়ি বলে মনে হয়। হায়, কি ভয়ঙ্কর ও অন্যায়ের, কি যন্ত্রণা ও মৃত্যু শোচনীয় প্রতীক। আমার মতন দুর্ভাগ্যযুক্ত মানুষ আর কে আছে? এক সামান্য প্রাণী যার এক স্বজাতি ভাইকে একদিন নির্মমভাবে হত্যা করেছি, সে আমার মতন একটি মানুষের জীবন কি ভয়াবহ করে তুলেছে। হায়, দিনে দিনে রাতে বিন্দুমাত্র শান্তি পাই পাই না। দিনের বেলায় প্রাণীটা কিছুক্ষণের জন্য একা থাকতে দেয় না। রাতে অবর্ণনীয় দুঃস্বপ্নে ঘুম ভেঙে যেতেই আমার মুখের উপর ঝরে ঝরে পড়ে ওর তপ্ত নিঃশ্বাস। এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে বিড়ালটা আমার জীবনে চিরদিনের মতন তাড়া করে চলে। তার হাত থেকে বুঝি আমার পরিত্রাণ নেই। এরকম নানা মানসিক যন্ত্রণায় আমার তখন মধ্যে তখনও যে পরিমাণ ভালো ছিল তা নিঃশেষ হয়ে গেল। হীন ভাবনা চিন্তা আমার সর্বক্ষণের সঙ্গী হলো। এমনকি আমার সহজ সরল স্ত্রী, যে কিনা আমার যাবতীয় অন্যায় চিরকাল সহ্য করে এসেছে, সে পর্যন্ত আমার পাপাচারের নিশ্চুপ শিকার হলো। একদিন সাংসারিক কাজে উপলক্ষে বিড়ালটাকে আমাদের সঙ্গে আগের বাড়ির ভূগর্ভস্থ কক্ষে গেল। দারিদ্র্য তো এত বেড়ে গিয়েছিল যে বাধ্য হয়ে আমরা তখন ওই বাড়িতে থাকতাম। সোজা সিঁড়ি বেয়ে নামার সময় বিড়ালটা এমনভাবে নেমে এলো যে পায়ে পায়ে পা জড়িয়ে আরেকটু হলেই উল্টে পড়ে যেতাম। ব্যাস, চড়াত করে মাথার ওপর রাগ চড়ে গেল আমার। হাতের সামনে থাকা একটা কুড়ুল তুলে ওটাকে লক্ষ্য করে দিলাম এক কোপ। কোপটা ঠিক মতন পড়লে ব্যাটা সঙ্গে সঙ্গে অজ্ঞা পেত, কিন্তু কোপটা লক্ষ্যভ্রষ্ট হয়ে আমার স্ত্রী বাধা দেওয়ায় বাধা পেয়ে আমার রাগ মাত্রা ছাড়ালো। হাতের হাতটা ছাড়িয়ে কুড়ুলটা চালিয়ে দিলাম স্ত্রীর মাথা লক্ষ্য করে। সঙ্গে সঙ্গে প্রাণ হারালো সে, টু শব্দটি পর্যন্ত করার সুযোগ পেল না। এই নারকীয় খুনটা করে ফেলেই আমার মনে হলো মৃতদেহটি লুকিয়ে ফেলা প্রয়োজন। দিনে বা রাতে লাশটা সরাতে গেলে কেউ না কেউ দেখে ফেলার সম্ভাবনা ছিল। মাথায় নানা বুদ্ধি এলো। ভাবলাম লাশটা খণ্ড খণ্ড করে কেটে আগুনে ফেলিয়ে ফেলবো। আবার ভাবলাম ভূগর্ভস্থ কক্ষই দেহটা কবর দেব। আবার মনে হলো উঠানের কুয়োতে।
ঠিক ফেলে দিলে কেমন হয়, কিংবা একটা বড় বাক্সের মধ্যে ভরে গুলি দিয়ে বাইরে বাইরে নিয়ে যাওয়া ঠিক হবে। অবশেষে সিদ্ধান্ত নিলাম, মধ্যযুগের সন্ন্যাসীরা তাদের শত্রুদের যেভাবে শাস্তি দিত সেভাবে ভূগর্ভস্থ কক্ষে দেওয়াল তুলে দেহটাকে ঢেকে দেব। একটা শাবল দিয়ে ভূগর্ভস্থ কক্ষের দেওয়ালে বেশ কিছু ইট খুলে ফেললাম। তারপর লাশটাকে সেই খোপের মধ্যে বসিয়ে আগের মতন অবিকল গেঁথে দিয়ে প্লাস্টার করে দিলাম। একটুও অসুবিধে হলো না। কাজ কিন্তু সম্পূর্ণ হবার পর দেখে ভালো লাগলো, ইঁটগুলোর গায়ে পুরনো প্লাস্টার এমনভাবে রেখেছিল যে নতুন প্লাস্টার দেখাই যাচ্ছিল না। ইটের টুকরো টাকরা, চুন, বালি যা কিছু মেঝেতে পড়েছিল সযত্নে কুটিয়ে ফেলে দিলাম। বিজেতার মতন চারপাশে দেখে নিজেই নিজেকে বললাম, এবার অন্তত আমার চেষ্টা ব্যর্থ হয়নি। এর পরের কাজটা হলো সব সমস্যার মূলে থাকা ওই শয়তান বিড়ালটাকে খুঁজে বের করা। ওটাকে শেষ করতেই হবে। ঠিক তখনই ওটাকে নাগালে পেলে শেষ করে দিতে দেরি হতো না। কিন্তু প্রাণীটা ছিল খুব চালাক। ও আমার রাগের মাত্রা বুঝতে পেরে পালিয়ে গেছে। রাত্রেও ওকে দেখা গেল না। ফলে নতুন বিড়ালটা বাড়িতে আসার পর থেকে এই প্রথম একটা রাত আমি তার উদ্বেগে ঘুমোতে পারলাম। হ্যাঁ, একটা হত্যার বোঝা মাথায় নিয়ে। দ্বিতীয় এবং তৃতীয় দিনও অতিক্রান্ত হলো, তবুও সেই যন্ত্রণাটা এলো না। যাক বাবা, বাঁচা গেল। শয়তানটা মনে হচ্ছে ভয়ে সটকেছে। ওটাকে আর দেখতে হবে না। আমার দারুণ আনন্দ হলো। আমার হত্যাকাণ্ড নিয়েও খুব একটা গোলযোগের সৃষ্টি হলো না। সামান্য জিজ্ঞাসাবাদ হলেও ঝুট ঝামেলা সহজেই শেষ হলো। গোটা বাড়ি সার্চ করেও বিশেষ কিছু পাওয়া গেল না ও অর্থাৎ আমি নিশ্চিন্ত হতে পারি। হত্যাকাণ্ডের চতুর্থ দিন নিতান্ত আকস্মিকভাবে বাড়িতে পুলিশ আসলো। বাড়িখানা পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি করল। জানতাম হাজার খুঁজলেও তারা কিছু পাবে না, কাজেই একটু উদ্বিগ্ন হলাম না। অফিসারদের আদেশ অনুযায়ী তল্লাশিকালীন আমি তাদের সঙ্গেই ছিলাম। বাড়ির কোনো কোণা তারা খুঁজতে বাকি রাখল না। অবশেষে তারা তৃতীয় কিংবা চতুর্থবারের জন্য ভূগর্ভস্থ কক্ষে নামল। আমার একটি পেশিও কেঁপে উঠল না। ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্তে আমি হেঁটে বেড়ালাম। হাত দুটি বুকের ওপরে ভাঁজ করা অবস্থায় স্বাভাবিকভাবে চলাফেরা করছিলাম আমি। কিছু না পেয়ে পুলিশ পুলিশ ফিরতে চাইল। সাফল্যের আনন্দ প্রকাশে কিছু কথা বলার জন্য মনটা ছটফট করছিল। মনে হলো তাহলে পুলিশের চোখে আমি পুরোপুরি নির্দোষ প্রমাণিত হব।
তার সবেমাত্র সিঁড়িতে পা রেখেছি, আমি চেঁচিয়ে উঠলাম, স্যার, আপনাদের যাবতীয় সন্দেহ দূর হয়েছে জেনে আমি খুশি। প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন। হ্যাঁ স্যার, একটা কথা বলছিলাম আর কি। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা দারুণভাবে তৈরি। বলা যেতে পারে খুবই চমৎকার এর নির্মাণশৈলী। এই যে দেয়ালগুলো দেখছেন, আপনারা কি চলে যাচ্ছেন? হ্যাঁ, যা বলছিলাম। এই যে দেয়ালগুলি দেখছেন, দারুণভাবে গাঁথা। কথাগুলি বলেই আনন্দের আতিশয্যে সাহস দেখাতে আমার হাতে থাকা বেতটা দিয়ে দেয়ালে দিলাম এক ঘা। পূর্বিতপর সেই ঘা পড়ল দেয়ালে সেই স্থানে যার উপর ছিল আমার স্ত্রীর লাশখানা। ভগবান আমাকে ওই শয়তানের হাত থেকে রক্ষা করল। আমার আঘাতের অনুরণন হারিয়ে যেতে না যেতেই সেই কবরের ভেতর থেকে এক কণ্ঠস্বর আমার কথার জবাব দিল, একটা কান্নার আওয়াজ। প্রথমের দিকে নিচু স্বরে, থেমে থেমে, যেন একটা শিশু ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ক্রমশ তার লয় ও মাত্রা বাড়ল, একসময় তা ধারণ করল বিরামহীন আর্তনাদের রূপ। একটানা উচ্চস্বরে আর মানসিক গর্জন, এমন এক তীব্র আর্তনাদ যা আতঙ্ক ও জয়ের মিশ্রণ। এমন শব্দ কেবল উঠে আসতে পারে বুঝি নরক থেকে। অত্যাচারী দৈত্য এবং অত্যাচারিত শিকারের যৌথ উল্লাস ও আর্তনাদের যৌথ উচ্চারণ। আমার অবস্থা ভাষায় প্রকাশ করতে যাওয়া নিরর্থক। চরম মানসিক বিপর্যয়ে ভারসাম্য হারিয়ে টলমল পায়ে উল্টো দিকের দেয়ালে গিয়ে জ্ঞান হারালাম। তদন্তে আসা পুলিশের দলটি যার পরনায় বিস্মিত আতঙ্কিত অবস্থায় ক্ষণিকের জন্য স্তব্ধ হইয়া দাঁড়িয়ে রইল সিঁড়িতে। পরক্ষণেই এক ডজন শাবলের হাতের আঘাতে ভেঙে পড়ল। রক্তমাখা পচাগলা লাশটা সকলের সামনে বসে রয়েছে সেখানে। আর তার মাথার ঠিক মাথার কাছে ভয়ঙ্কর লাল ফোলা মুখ, একমাত্র আগুন ঝরা চোখ নিয়ে বসে আছে সেই শয়তান বিড়ালটা, যার চালাকি আমাকে খুন করতে প্রচলিত করেছিল, আর যার কণ্ঠ নিঃসৃত আর্তনাদ আমাকে তুলে দিল ফাঁসির দড়িতে। দেয়ার তোলার দেয়াল তোলার সময় অজান্তে সেই শয়তানটাকেও আমি কবরস্থ করেছিলাম। আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি গল্প পড়ার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানিও, পরের বার শুধরে নেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতন বিদায়, আবার দেখা হবে কোনো এক নতুন গল্পে।